ফ্রেন্ডস, আমি বাপি, ধারাবাহিক বিশ্লেষণের চতুর্থ দিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের বিশ্লেষণ কিভাবে আমাদের শেখার ধারা গড়ে তুলেছে তা দেখব। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। পুরনো ও নতুন প্যাটার্ন একত্রে বিশ্লেষণ করা, শেখার নতুন অন্তর্দৃষ্টি। আজ আমরা শিখব প্রতিটি ছোট পর্যবেক্ষণ কিভাবে বড় ছবি তৈরি করে। সংখ্যা আমাদের শেখায় ধৈর্য, বিশ্লেষণ ও নতুন ধারা তৈরি করা। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা এবং বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে সেই সংখ্যা আপনারা আশা করি বুঝে গেছেন, আর বিশ্লেষণ সংখ্যা হচ্ছে আমাদের স্টাডি বা আগেই পূর্বে বিশ্লেষণ করা সংখ্যা। ও উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে এইট ফাইভ টু এইট এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি এইট ফাইভ টু এইট। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল কিন্তু লক্ষ্য করা গেছে। নেক্সট হচ্ছে ওয়ান থ্রি ডবল নাইন এবং ওয়ান থ্রি ডবল নাইন, এখানেও পর্যবেক্ষণে একটি মিল চোখে পড়লো। তারপর হচ্ছে টু ফাইভ ফোর টু এবং স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি টু ফাইভ ফোর ওয়ান, মাত্র এক সংখ্যার পার্থক্য, একচল্লিশ তারপরেই বিয়াল্লিশ, এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে জিরো ওয়ান ফোর ফাইভ এবং জিরো ওয়ান ফোর ফাইভ, এটাও একটা সামঞ্জস্যপূর্ণ কাছাকাছি মিল লক্ষ্য করা গেল। বিশ্লেষণ ভালো লাগলে লাইক করে দেবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার পাবলিক ভিডিও হিসাবে চার বারো দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর নাম্বার অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।